কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে এন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে এন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রাহমান এজন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলে নিয়া রহমান সবাই করে নিয়া রহমান ইয়া রহিম ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফফার ইয়া গফফার ইয়া দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে চোখের পানি ফেলবার চেষ্টা করবে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেস মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অগ্ন আবদিক গোলামের ঘরের গোলাম অগ্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার